আসসালামু আলাইকুম গাইস, আজকে এক জায়গায় আইছি, নতুন এক জায়গায় কাজ করতেছি। এই জায়গা এই যে দেখছেন পানির ম্যানহল করিছে, এখান থেকে পানি সরবরাহ করবে এই সাইডে সমস্ত জায়গা। কি এক একটা আর বিশাল কাজ চলতেছে এই এলাকায়। জায়গা তোর ডিউটি মেলা করবো না নে, আজকের দিন আসি মনে হয়, বা দুই একদিন করা লাগতে পারে। আবার আমি আমার এয়ারপোর্টের সাইডে চলে যাবানি। এটা হচ্ছে অন্য একটা সাইড। এই যে সব ম্যানহল, এটা একটা ম্যানহল বারো ফুট চোদ্দ ফুট করে আছে ডিপ। ও একটা করেছে দেখছেন বিশ ফুট ডিপ, একটা হাউজের মতো, বিশাল বড় সাইড। নতুন প্রবাস খুব যন্ত্রণা, প্রবাসে যারা না আসে তাছাড়া কেউ বুঝবে না। ওই যে আমাদের কিছু সহকর্মীরা ওই জায়গায় কিছু কাঁচরা আছে তাই খুঁজতেছে, এগুলো খুঁটিয়ে এদের আনতেছে। দেখছেন সব ম্যানহলের লাইন, আর এইগুলো কারেন্টের লাইন নিচে। আর ওই যে হচ্ছে পাইপ, এটা একটা পাইপের ভিতরে মানুষ ঢুকে চলে যেতে পারে, এত বড় বড় পাইপ দিয়া এই ম্যানহলের ভিতর দিয়ে পানি নেওয়ার জন্য। খুবই ভয়ঙ্কর।